Guys, back to my channel. তো চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি Kanu Haldar ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি অলরেডি সন্ন্যাসী হয়ে আছি, দেখতে পাচ্ছ কালকে হয়েছি। তো কালকে ভিডিও করার সময় পাইনি বলে আমি করিনি, প্রায় সন্ধ্যে 6টার দিকে হয়েছে। তো এখন যাচ্ছি মন্দিরে, আমার মেয়ের নামে হরিণুট দেওয়ার কথা আছে 20 কেজি বাতাসা। তো তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো ভিডিওটা। তো গাইস ওখানে কৃষ্ণদার বাড়ি, কৃষ্ণদা ওখানে আছে, তো কৃষ্ণদার সঙ্গে মিট হয়ে যাব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছে এখানে, আর ওখানে আম গাছের গোড়ায় ওখানে বাতাসা রয়েছে। তো গাইস চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো সবাই বেরিয়ে পড়েছে দেখতে পাচ্ছ, আর আমার জন্য এই বাতাসাটা রেখে দিয়ে গেছে, এটা আমার বয়ে বয়ে নিয়ে যেতে হবে। তো ওনারাও নিয়ে যাচ্ছে মাথায় করে। তো সরাসরি চলে এলাম প্যান্ডেলে, দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। এখানে অতিরিক্তভাবে মানুষ হয়, আর মন্দিরকে খুব তারা বিশ্বাস করে ভগবানকে। আর এখানে প্রত্যেকটা মানুষ গন্ডি দেওয়ার জন্য স্নান করতে যাচ্ছে, অলরেডি গন্ডি দিচ্ছে। তো গাইস এত লোক হয়েছে এখানে, আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। দেখতে পাচ্ছ এখানে আমাদের মিসেস গন্ডি দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো গন্ডি দিতে প্রচণ্ড কষ্ট হয়, সেটা তোমরা জানো যারা গন্ডি দিয়েছো। তো মন্দিরের চারিদিকে ঘুরতে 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 এমনি বুকের যন্ত্রণা চলে আসে, আর হাত পা তো অবশ্যই ব্যথা হয়। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখানে দাঁড়িয়ে আছি, আর আমি এখন যাচ্ছি প্রসাদ কিনতে, মন্দিরের পুজো দেবো বলে। তো হরিণুট আমার আগে দেওয়া হয়ে গেছে, এত ভিড় হয়েছিল আমি তোমাদের ভিডিওটা করে দেখাতে পারিনি। তো চলো আজকে পুজোর বাজার করতে যাই, তো পুজোর বাজার করব, তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ গাইস কত লোকের সমাগম, এখানে গা গলানোর কোনো জায়গা নেই, এত জাম হয়ে আছে। তো আর সবথেকে বড় কথা এই মন্দিরে এত দান করে, এই মন্দিরে অতিরিক্তভাবে দান করে সবাই, মন্দিরকে বিশ্বাস করে, ভগবানকে বিশ্বাস করে। দেখতে পাচ্ছ গাইস এটা হচ্ছে শিবশঙ্কর, অর্গান মাস্টার শিবশঙ্কর। তো ওনার সঙ্গে আমি কাজ করেছি, হঠাৎ দেখা হয়ে গেল। তো আর এখানে আছে আমাদের কৃষ্ণ খ্যাত সুজিত কা, দেখতে পাচ্ছ ওখানে সুজিত নস্কর গন্ডি দিচ্ছে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সুজিত নস্কর গন্ডি দিচ্ছে। তো ভগবানকে প্রচণ্ড বিশ্বাস করে, ভগবানকে যারা ভালোবাসে তারা অবশ্যই একটা করে লাইক করে দেবে। দেখতেই পাচ্ছ কতটা কষ্ট। আর আমি ওদিকে যাচ্ছি প্রসাদ কিনতে।
তো চলো প্রসাদ দোকানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো গাইস সরাসরি চলে এলাম প্রসাদ দোকানে। তো এখানে প্রসাদের মানে এত সেল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এই অনেক দোকান বসেছে প্রসাদ দোকান এখানে আশেপাশে, তবে এই দোকানটা এত সেল হচ্ছে তোমাদেরকে বলেই বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছ গাইস কতটা সেল। আর মন্দিরে পুজো দেওয়ার জন্য তো সবাই প্রসাদ কিনবেই। তো গাইস দেখতে পাচ্ছ রোদ্দুরে মানুষ বেরোতে পারছে না, তবুও মায়ের বাবার পুজো দেবে বলে তারা এত কষ্ট করে দূর থেকে ছুটে এসে। আর আমি এই প্রসাদটা নিয়েছি, আরও একটা প্রসাদ নেব। তো গাইস দেখতে পাচ্ছ এই প্রসাদটা নিয়েছি। আর এখানে প্রচুর প্রসাদের সামগ্রী রয়েছে। তো গাইস প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমি মন্দিরে পুজো দিতে। আর এখানে মানতি আর ঠাকুরও যারা দেয় তারাও পুজো দেয়, এমন তারাও না, আরও অনেকেই পুজো দেয়, দেখতেই পাচ্ছ বলতে গেলে সবাই। তো চলো মন্দিরের ভেতরে যাই, মন্দিরের ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমি এর আগেও বলেছি তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো চলো গাইস মন্দিরের ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো অলরেডি আমি মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। আর এখানে গেট পাসের জন্য পয়সা দিতে হয়, কিছু না হলে 10 টাকা তো দিতেই হবে। তো এই দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে এতটা জাম, মানে গা গলানোর জায়গা নেই। আর যে সামনের দিকে এগোবো এত মানুষ পুজো দেওয়ার জন্য অপেক্ষা করছে, দেখতে পাচ্ছ পুজো দিচ্ছে। আর এখানে তো অতিরিক্ত লোক বসে আছে যারা হলুদের বাতাসা, ভগবানের প্রসাদ নেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে, দেখতে পাচ্ছ। সো গাইস এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, সরি পাশের দিকটা। তো এই পাশ থেকে ভিডিওটা করছিলাম। আর ভগবানকে তোমাদেরকে অবশ্যই দেখাবো এখানকার ধর্মরাজ কেমন দেখতে হয় আর কেমন রূপ নিয়ে আছে। তো খুব সুন্দর মূর্তি, ভগবানের মূর্তিটা তোমাদের না দেখলে ধারণা করতে পারবে না। তো প্রচণ্ড খুব সুন্দর তার সাজিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। অলরেডি ফুলের মালা টালা দিয়ে একদম পুরো ভরিয়ে দিয়েছে।
সো গাইস, এখানে প্রচুর মানতী ঠাকুরও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি এত কষ্ট করে ভিডিও করছি, অবশ্যই যে তোমাদের কাছে একটা করে লাইক পাবো। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।